প্রিয় দর্শকবিন্দু, এখন আমরা বাণিজ্য মেলার ভিতরে একবারে মাঝামাঝি চলে আসলাম। সব দোকানগুলো ঘুরে দেখলাম এবং আমরা এবার মাঝটা ঘুরে দেখব। এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কাঠের বাড়ি, কাঠ দিয়ে তৈরি এই বাড়িটি অনেক সুন্দর। এখানে অনেকে ছবি তুলতেছে এবং অনেক ফুলের গাছ লাগানো আছে, অনেক সুন্দর করে ছবি তোলার জায়গা আছে, অনেক ভালো জায়গা, অনেক ভালো ছবি উঠবে এই জায়গায়, অনেক সুন্দর। এবং আমরা এখন ভিতরে ঢুকবো এবং আরও আপনাদেরকে অনেক কিছু দেখাবো। বাড়িটি কিন্তু খুব সুন্দর। রাত্রেবেলায় এগুলো অনেক জ্বলে, তখন দেখতে আরও ভালো লাগে। এখানে যে শিশুদের জন্য খেলনার ট্রেন গাড়ি খুব ভালো একটি, এবং ওদিকে দোলনা, অনেক বড় বড় দোলনা আছে। এদিকে নৌকা দোলনা এবং শিশুদের খেলনার। ভাই কত করে? হ্যাঁ, 50। এগুলো খেলে কি মুখ দিয়ে ধোঁয়া বার হবে নাকি? কি এগুলা? তো আপনাদেরকে আগে ঘুরিয়ে দেখাই, তারপরে তখন। এটা একটি ফুচকার দোকান, বড় ফুচকার দোকান অনেক, এবং আচারের দোকান, অনেক ভালো ভালো আচার আছে। এবং দোলনার কাছে আমরা চলে আসলাম। এই দোলনায় যদি আপনি উঠতে চান 50 টাকা টিকিট এই দোলনা, এবং ওই নৌকার 100 টাকা টিকিট। এই যে টিকিট কাউন্টার, এখানেই পাশে টিকিট কাউন্টার এবং এখানেই। তো এই হলো বাণিজ্য মেলা।